হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাকে ঠিক কত দূর যেতে হয় আমার কবুতরের খাবার কেনার জন্য, কবুতর খামারে খাবার কেনার জন্য। প্রায় তিন কিলোমিটার যেতে হয় দূরে। আশেপাশে অনেকগুলো স্পট আছে, কিন্তু কোথাও কবুতরের খাবার নেই, কবুতর খাবারের দোকান নেই। কিন্তু যেখানে যেতে হয় সেটা হচ্ছে পাটগুদাম ব্রিজের মোড়। ওখানে যে আমাকে কবুতরের খাবার কিনতে হয়। তো আমি এখন রওনা হচ্ছি। রওনা হওয়া মুহূর্তেই আমি ভিডিওটি শেয়ার করতেছি এবং দেখাবো আমাকে কত দূর যেতে হয়। মেইন গেট, মেইন গেট দিয়ে বেরোচ্ছি। রোড, এটা আমাদের বাসা, দোতলায় থাকি আমি। নিচতলা বিড়াল। গেট দিয়ে বেরোনোর পরেই হাতের ডান দিকে, এর ভিতর দিয়ে কিছু সুন্দর ফার্স্ট গেটে যাওয়া যায়। এটা হচ্ছে বাসাতে ঢোকার রাস্তা। এই রোডটাকে নাপিতবাড়ি রোড নামেও ডাকা হয়, অনেকে নাপিতবাড়ি রোড নামেও চেনে। উদ্বোধনের অপেক্ষা এক ছোট ভাইয়ের শপ, এটা এই রোডটাতে অবস্থিত। এই মোড়টাকে সেলিমের দোকানে মোড় বলা হয়। বাংলাদেশের প্রত্যেকটা রোডের প্রত্যেকটা মোড় আছে, প্রত্যেকটি মোড়ের একটি নাম আছে। এটা হচ্ছে কেওয়াজখালী অবদা মোড় যাবার রোড, এবং এখান থেকে হাতে বাম দিকে হচ্ছে মধ্যপাড়া যাওয়ার রোড, কেওয়াজখালী মধ্যপাড়া। আমি যে জায়গাটা আমি দাঁড়ায় আছি এটাকে দক্ষিণ পাড়া বলা হয়। এটাকে বলা হয় সেলিমের দোকান। কেওয়াটখালী অবদা মোড় থেকে আসার পর হাতের বামে পড়বে। সেলিমের দোকানের পরই আমার বাসার গলি, বাসার গলি ভৈরব হাউস। এই কেওয়াটখালী বিশ নম্বর ওয়ার্ড ময়মনসিংহ সিটি কর্পোরেশন এলাকায় অন্যতম পুরাতন বাসভবন। এখানে আপনি পাবেন একই সাথে চারটা পাঁচটা বিল্ডিং, চারতলা বিল্ডিং। এটাকে আমাদের ময়মনসিংহে কেওয়াটখালী গুলশান বলা হয়। পাঁচটা চারতলা বিল্ডিং হাতে বাম দিকে। কেওয়াটখালী আবদা মোড় থেকে আমার বাসায় আসার সময় হাতে বাম দিকে এটাকে পাঁচটা চারতলা বিল্ডিং একসাথে। এই রোডটাকে দিনু কমিশনার বাড়ি রোডও বলা হয়। আশিক ভালো আছে? কই গেছিলা? আশিক আমাদের এলাকায় খুবই ভালো কবুতর ভালোবাসে, কবুতর পালে, আমাকে কবুতর ব্যাপারে অনেক হেল্প করে। তবু ভাই আমাদের অনেক পরিচিত বড় ভাই। এখানে একটি পূজা মণ্ডপও পাবেন। কেওয়াটখালী অবদা মোড় থেকে রেল ক্রসিং পার হয়ে হাতে বাম দিকে নাক বরাবর ভিতরে আসার পরেই দিনী কমিশনার বাড়ি রোড, এবং এখানে একটি পূজা মণ্ডপও পাওয়া যাবে।
হাতের বাম দিকে। এই রোডটি কেওয়াটখালী আবদা মোড় থেকে সোজা ভিতরে আসছে, এসে হাতের ডান দিকে চলে গেছে। এটা ঈদগাহ মাঠের কাছে, ঈদগাহ মাঠ বলা হয়। হাতের ডান দিকে রোডটি সোজা ডান দিকে চলে যায় ফুটাঙ্গি বাজার, বাম দিকে হচ্ছে কেওয়াটখালী পাওয়ার হাউস। এ হচ্ছে পাওয়ার হাউস, সরকারি প্রতিষ্ঠান পাওয়ার হাউস। এটা অনেক বড় এলাকা।
সব এক কেজি এক কেজি। আপনি
আপনি
কুত্তা করা না, কুত্তা করা আবার
আমার এতটুকু। হাইওয়ে বাস বিভিন্ন জেলা থেকে আসে, শেরপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জারিয়া, বিরিশিরি, দুর্গাপুর। সামনে দেখা যাবে বাস স্ট্যান্ড। তো ময়মনসিংহ পাটগুদাম ব্রিজের মোড় বলা হয় ওকে, ঢাকা বাস স্ট্যান্ড বলা হয়, Dhaka bypass bus stand. Kishoreganj, Sherpur, Netrokona এলাকা বাসগুলো এখানে এসে থামে এবং বাম দিক দিয়ে বের হয়ে যায়।
তো ভৈরব রোড, কিশোরগঞ্জ ভৈরব রোড, কৃষি বিশ্ববিদ্যালয় রোড, ময়মনসিংহ শহরে প্রবেশের রাস্তা, রেলের মোড় এবং ময়মনসিংহ চরপাড়া মোড়, Charpara road, medical college road. আমাকে এই রোডের ভিতরে ঢুকতে হবে কবুতরের খাবার কেনার জন্য। কবুতরের খাবারের দোকান, অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়। মামুনের কবুতরের দোকান, এখানেও ভালো খাবার পাওয়া যায়, পেমেন্ট করা যায় বিকাশে। ফিরে যাওয়ার পালা, এখন এখান থেকে অটোতে উঠবো। এখান থেকে অটো ছাড়ে রাজখালী আপনার মোড়, বাম দিকে ঢাকা বাইপাস, শেঠগড়ের রেল ক্রসিং, প্রায় চারটি রেল ক্রসিং পার হয়ে যেতে হয়। যে জায়গা থেকে খাবার আনলাম, কেওয়াটখালী of the rail crossing, Shetgarh rail crossing, Bhairab rail crossing এবং পাটগুদাম ব্রিজের মোড় রেল ক্রসিং। চলে এসেছি কবুতরের খাবার নিয়ে। এই জায়গাটাকে বলা হয় Kewachkhali of the rail crossing of the মোড়, কৃষি বিশ্ববিদ্যালয় রোড। কৃষি থেকে ব্রিজে যাওয়ার সময় হাতে ডান দিকে, ব্রিজ থেকে কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় হাতে বাম দিকে। রোডে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই রোড দিয়ে একদম সোজা নাক বরাবর ভিতরে সেলিমের দোকান, সেখানে আমার বাসা। সেলিমের রোডে মোড় দিয়ে আসলেই এই হচ্ছে বিল্ডিং, এর উপরেই চারতলাতে আমার কবুতরের খামার, আর আমার থাকা হয় দোতলাতে। এই ছিল আমার কবুতর খাবার কিনে নিয়ে আসার জার্নি। আমাকে প্রায় ছয় সাত কিলোমিটার দূর থেকে কবুতর খাবার কিনে নিয়ে আসতে হয়। পিছনে আমার কবুতরের লফট। একই সাথে আপনি জানতে পারলেন আমি কোথায় থাকি, আমার থাকার লোকেশনটুকু। কথা হবে পরবর্তী কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আমার কবুতরের চ্যানেলের নাম হচ্ছে at the rate white pigeons, ইংরেজিতে উপরে দেওয়া থাকবে, দেখে নেবেন। Till then take care.